নমস্কার বন্ধুরা, আমার একটা নিউ ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। ভিডিওর প্রথমেই কর্তামশাই ট্রেন দেখাচ্ছেন, তার মানে আজকের ব্লগটা ঘুরতে যাওয়ার ওপরে। কোথায় যাচ্ছি সেটা আগে জানাবো, আগে ট্রেনে ওঠা যাক। আমাদের সাথে সাথে যারা যাচ্ছিলেন তারা উঠে পড়লেন ট্রেনে। চলুন, ট্রেনে খাবার এসে গেছে, আগে সবাইকে খাবার ডিস্ট্রিবিউট করে তারপরে কর্তামশাই আমাকে একটু আদর করে খাইয়ে দিচ্ছেন, ঘুরতে নিয়ে যাচ্ছে বলে কথা। তার আগে দেখে নিন, আমার আর আমার মেয়ের হাতে মেহেন্দি লাগিয়েছিলাম তার আগের দিন রাতে। খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা এবার ঘুমিয়ে পড়লাম। চলুন, গুড নাইট। সকাল হয়ে গেল, ঘুম থেকে উঠে আমরা আবার নাস্তা করে নিলাম, চা খেয়ে নিলাম, সমস্ত কিছু হয়ে গেল। করে আর কি করব, ট্রেনে বসে একবার নিজে একবার ছেলের সাথে রিল বানাচ্ছি। রিল বানানো হয়ে গেল, ট্রেনটা একটু দাঁড়িয়েছে স্টেশনে, তো কর্তামশাইকে নিচে নামিয়ে একটা ওনার সঙ্গে রিল বানানো হলো। উনি তো কথা বলতেই ব্যস্ত অন্য কারোর সাথে, আমি হাত ধরে টেনে টেনে আমার সঙ্গে বলছি রিল বানাও। তো রেগে যখন ট্রেনে বসে গেছি, দেখুন কীরকম মজা ওড়াচ্ছে আমার সাথে। বলছে তুমি যাও, আমি ট্রেনের পেছনে দৌড়ে দৌড়ে যাব। আমি না না চলে আসো, অত করতে হবে না। তারপরে দেখুন ডিডিএল যে শ্যুট হচ্ছে, ওই যে রাজ আসছে আর ওনার সিমরান হাত বার করে দাঁড়িয়ে আছে। দেখে এরা মজা করতে করতে আমাদের সফরটা শেষ হয়ে গেল। কোথায় এসছি? অযোধ্যায়। অযোধ্যায় আমরা ঘুরতে গেছিলাম, তখন নতুন যখন উদ্ঘাটন হয়েছিল তখন আমরা গেছিলাম অযোধ্যার মধ্যে। ওই যে পিছে নদীটা বয়ে যাচ্ছে, ওটা সরিয় নদী আছে, ওর মধ্যে স্নান করেই রামজির দর্শন করতে যাওয়া হয় অযোধ্যার মন্দিরে। তো আমরা বিকেলে স্নান করে নিলাম, করে গঙ্গাজির ওখানে আরতি করে আরতি রেখে আমরা সবাই রাম মন্দিরে চলে গেলাম রামজির দর্শন করতে। এই যে আমার ছেলে আর আমার কর্তামশাই দুজন মিলে যাচ্ছে, আমরাও যাচ্ছি, সমস্ত কিছু রেডি হয়ে। তখন নতুন নতুন মন্দিরের উদ্ঘাটন হয়েছিল, অত ভিড় ছিল না, খুব ভালো মতনভাবেই দর্শন করেছি আমরা সবাই মিলে রামজির। এই যে ওখানে দর্শন করে ওখানে কটা ফটোশ্যুট তুলে আমরা হনুমানজির মন্দিরে চলে গেছিলাম। ওখানে যে হনুমানজির বড় মন্দির আছে ওখানে ওখানে আমরা ঘিয়ের লাড্ডু, তুলসীজির মালা, সমস্ত কিছু হনুমানজিকে চড়িয়ে ওখানে পুজো করে ওখানেও কটা ফটোশ্যুট তুলে নিয়ে আমরা সবাই আবার রাতের বাইরে খাওয়া দাওয়া করে ক্যাম্পে চলে গেছিলাম। দেখছেন কত বড় ক্যাম্প, অনেক বড় ক্যাম্প আছে, লেডিসদের আলাদা, জেন্টসদের আলাদা। ওখান থেকে আমার কর্তামশাই আবার তারপরের দিন সকালবেলা গাড়ি বুক করে দিল, আমরা আবার বেরিয়ে গেলাম আর একটা সফরে। আমরা রাস্তায় দাঁড়িয়ে একটু চা, একটু নাস্তা কিছু খেয়ে টেয়ে নিলাম। কিন্তু অযোধ্যা দিয়ে কোথায় যাচ্ছি সেটা বলুন তো, আপনারা গেস করুন। ততক্ষণে আমি আর দুটো ছবি তুলে নিই। ঠিক ধরেছেন, আমরা ওখান থেকে বেনারস চলে গেছিলাম।
অযোধ্যায় এসে রামজির তো দর্শন করে নিয়েছিলাম। কয়েক ঘন্টা রাস্তা পার করলে বাবা বিশ্বনাথের দর্শনও হয়ে যেত। ওই জন্য আর দেরি না করে বেনারস এসে গেছিলাম আমরা বাবা বিশ্বনাথজির দর্শন করতে। বেনারসে এসে আমরা কাশিঘাটে সবে স্নান করে নিলাম, করে গঙ্গাজির আরতি করে আরতি জলে ভাসিয়ে আমরা বাবা বিশ্বনাথজির দর্শনে বেরিয়ে গেলাম। ওখানে দর্শন করে আবার সেদিন রাতে আটটারই আবার ট্রেন আছে আমাদের অযোধ্যা দিয়ে, তাড়াতাড়ি করে আবার অযোধ্যায় রিটার্ন হতে হলো। দিয়ে আবার আমরা ঘরে চলে এলাম। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ব্লগ।